জাতীয় কংগ্রেস আরজি করের খুনের ঘটনায় সমস্ত মানুষ এক হন। আরজি করের
আরজি কর মেডিক্যাল কলেজ ও হাসপাতালের মহিলা চিকিৎসক খুনের ঘটনায় সিবিআই তদন্ত ও রাজ্যের পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে প্রতীকী জাতীয় সড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখালো কংগ্রেস। এদিনের বিক্ষোভে উপস্থিত ছিলেন বীরভূম জেলা কংগ্রেসের সভাপতি মিল্টন রশিদ সহ কংগ্রেস কর্মী সমর্থকরা। তাদের দাবি, মহিলা চিকিৎসক খুনের তদন্তকে দিয়ে করাতে হবে সিবিআইকে, আর এই ঘটনার দায় অবিলম্বে রাজ্যের পুলিশ মন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
বাংলায় খুন হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। বাংলায় খুন হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। বাংলায় খুন হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
আজকে কর্মসূচি ছিল, কলকাতার মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই খুনের একজনকে গ্রেপ্তার করেছে। ইনকোয়েস্ট রিপোর্ট, পিএম রিপোর্ট যা দেখলাম এবং যা বুঝলাম টিভির মাধ্যমে, ডাক্তারদের বিশ্লেষণের মাধ্যমে, তাতে এ কাজ একজনের নয়, রাজ্য সরকার বা এখানকার পুলিশ বড় কোনো মাথাকে বাঁচানোর চেষ্টা করছে। আমরা চাইছি বড় মাথাকে যেন অবিলম্বে গ্রেপ্তার করা হয়। যদি রাজ্য পুলিশ না পারে, দয়া করে সিবিআইকে দিয়ে দিন। আর পশ্চিমবঙ্গে যে অরাজকতা চলছে, স্বাস্থ্যকেন্দ্রে যে অরাজকতা চলছে, তার জন্য মাননীয় পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চেয়েছি।
আপনাদের তরফ থেকে বাস স্ট্যান্ডে কি কর্মসূচি করলেন?
আমরা কর্মসূচি দেখলেন, বাস স্ট্যান্ডের পাশে আমরা টায়ার জ্বালিয়ে ডাক্তারদের পক্ষে আমরা একটু আন্দোলন করলাম।